এয়ারফোর্স খুব খুব খারাপ অবস্থায় আছে। দুই ফ্রন্ট তো দূরের কথা, এক ফ্রন্টই তাদের সেই ক্যাপাবিলিটি নাই। কারণ ওরা ওই যে মিগ টোয়েন্টি ওয়ান বাইসন তারা মানে স্কোয়াড্রন রাখছে কিন্তু not operational. এবং স্পিয়ারের একটা বিরাট সমস্যা যুদ্ধে, আপনি জানেন যে যে কোনো সমরাস্ত্র ব্যবহার করতে হলে স্পিয়ারের একেবারে পর্যাপ্ত সাপ্লাই বা স্টক না থাকলে ওইগুলো একবার করার পরে সমস্যা হয়। আমি যেটা মনে করছি যে ইন্ডিয়া আওয়াজ বেশি দিবে এবং এই বিহারে বোধহয় ভোট কয়েকদিন পরেই, ইন্ডিয়ার জন্য যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে চীন, পাকিস্তান আছে, চীন আছে, এবং তাদের আমাদের পূর্বে যে আমরা বাংলাদেশ আছি, এইটা তাদের স্ট্র্যাটেজিক ক্যালকুলাসে সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল। এবং আমাদের বাংলাদেশকে ডিসমেম্বারিং করার পিছনে একটা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা স্বাধীন হব, আর সেটাকে তারা পালে বাতাস দিয়েছে এই ইন্ডিয়া। এবং একটা বড় কারণ যে তাদের স্ট্র্যাটেজিক ক্যালকুলাসে ছিল। এখন আমাদের এখানে আপনি চিন্তা করে দেখেন যে চীনের সাথে বর্তমানে তারা খুব দুর্বল অবস্থায় আছে। আপনারা হয়তো জানেন যে প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার এলাকা এই যে দুই হাজার সাল থেকে যে চীনের সাথে আমাদের এই ডোকলাম ওই অঞ্চলে, মানে ওটা ওয়েস্টার্ন সেক্টর, ওখানে তারা দখল করে রেখেছে এবং সেটা কিন্তু আর তারা রিকভার করতে পারে না ইন্ডিয়া। এবং এই সম্পর্কিত বিভিন্ন কোনো মানে সরকারি স্টেটমেন্টও নাই। তো এইটাকে যদি আমরা সামনে রাখি তাহলে ইন্ডিয়া এই মুহূর্তে যেটা ইয়ে করছে তাদের পাকিস্তান ফ্রন্ট, এবং যখন দুই হাজার বিশ সালে চীন আসলো ওদিকে, তখন এই পাকিস্তান সেক্টর থেকে অনেক সৈন্য তাদেরকে পুল আউট করে ওই সেক্টরে নিয়ে যাওয়া হয়েছে। আর একটা কথা একটু মনে রাখা দরকার এই পুরো সিনারিওটি বোঝার জন্য, চীনের সাথে ভারতের স্থল সীমান্ত প্রায় তিন হাজার চারশো চুয়াল্লিশ কিলোমিটার। এবং চীন কি করছে, আপনার একবার লাদাখ লাদাখ সেক্টরে নড়াচড়া করে, আবার সেন্ট্রাল সেক্টরে নড়াচড়া করে, আর অরুণাচল যেটাকে তারা নিজের প্রদেশ হিসাবে মানে
অনেক জায়গা দখল করে নিয়েছে অলরেডি তাদের নিজেদের।
রাইট, এবং সীমান্তের পাশে তারা ইয়ে করছে।
হুম।
এখন এই সার্বিক বিষয়টা কেন বললাম যে বাংলাদেশকে, তার আগে একটা গুরুত্বপূর্ণ, আমি গত তিন কয়েকদিন ধরে আসলে বাইশে মার্চ ওই ঘটনাটা, সরি বাইশে এপ্রিল এই ঘটনাটা ঘটছে যে পুলওয়ামার যে আপনার যে আক্রমণটা।
হুম।
তো তারপরে থেকে ওদের এই যে মানে টিভি রুমগুলো অত্যন্ত গরম এবং যুদ্ধ ওখানেই বেশি হচ্ছে।
হুম।
তো তার ফলে এই যে দুই ফ্রন্ট,
হ্যাঁ, আজকে আজকে আরেকটা খবর আছে, যে টিভি রুমের কথা বলছেন, গরম টিভি রুমের সবচেয়ে গরম যিনি সাংবাদিক ময়ূখ রঞ্জন, হ্যাঁ, আমি ময়ূরপঙ্খী যেটা আমি নাম দিয়েছি, এই ময়ূরপঙ্খী লাফ দিয়ে দিয়ে কথা বলে, তার নামে কিন্তু অলরেডি মামলা হয়েছে আজকে পশ্চিমবঙ্গে।
হ্যাঁ জি
এই প্রথম তার বিরুদ্ধে মামলা হয়েছে, দেশদ্রোহিতার মামলা হওয়ার সম্ভাবনা খুব বেশি। অলরেডি হাইকোর্ট অর্ডার দিয়েছে যেন তার বিরুদ্ধে তিনি যত ভিডিও করেছেন দেশদ্রোহিতার আহ, নামে, সবগুলো ভিডিও যাতে একসাথে করে হাইকোর্টে জমা দেয়। সুতরাং আজকে সে হাইকোর্টে উপস্থিত হয়েছে। তার ব্যাপারে তার জায়গার মানুষই অলরেডি ব্যবস্থা নিয়েছে এবং তার অফিসের সামনেও অবস্থান কর্মসূচি করেছে। আজকে দেখলাম অনেকগুলি বিষয় দেখলাম।
জি খুব ভালো সংবাদ।
হুম।
এখন অর্ণব গোস্বামীর এগেনস্টে হবে কিনা জানা যায় না, আর মেজর জেনারেল জিডি বক্সি, এরা যে কথাবার্তা বলে, এবং আরেকজন হচ্ছে মেজর গৌরব আরিয়া। আমি দেখলাম আমাদের বাংলাদেশের ম্যাপটা নিয়ে ওই যে রংপুর অঞ্চল বলে কি,
হুম। বাংলাদেশ আর পাকিস্তান নিয়ে পড়ে থাকে সারাদিন, তার কোনো কাজ নেই।
জি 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 জি। তো এখন আমি আমি যেটা মনে করছি যে বাংলাদেশকে তারা নতুন ফ্রন্ট হিসেবে তারা বিভিন্ন কথাবার্তায় আনছে। এখন আপনি চীনের সাথে কোনোভাবেই ওখান থেকে তাদের মানে ব্যাক আউট করার সুযোগ নাই এবং ওখানে পরিস্থিতি স্বাভাবিক না।
হুম।
আর এদিকে পাকিস্তান ফ্রন্টে সর্ব সবসময় যুদ্ধ অবস্থা থাকে, টুকিটাকি গুলি চলতেই থাকে। আচ্ছা, সর্বশেষ যেটা হয়েছে, এবং এটা আমি যে তথ্যটা এখন বলছি, এটা হচ্ছে ওদেরই থিঙ্ক ট্যাঙ্কের একজন লোক, উনি এই নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে আসছে না, উনি এই তিন চার দিন আগে এই সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করেছেন, আমি ওনার ওটা ফলো করি আমি ওই দি প্রিন্টের। তো এখন এই ভদ্রলোক বলল যে দেখেন বা বা সরি, তার আগে আমি আজকে সন্ধ্যেবেলা আপনার অনুষ্ঠানে চলাকাল চলার আসার আগে ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন এয়ার ভাইস মার্শাল, উনি এখন ইউএসএ তে আছেন, তার সাথে কারণ থাপরের সাথে তার সাক্ষাৎকার হচ্ছিল।
হুম।
উনি বললো যে তাদের এয়ারফোর্স খুব খুব খারাপ অবস্থায় আছে, সুতরাং এক ফ্রন্ট তো দূরের কথা, দুই ফ্রন্ট তো দূরের কথা, এক ফ্রন্টই তাদের সেই ক্যাপাবিলিটি নাই। কারণ ওরা ওই যে মিগ টোয়েন্টি ওয়ান বাইসন তারা মানে স্কোয়াড্রন রাখছে কিন্তু not operational. এবং স্পিয়ারের একটা বিরাট সমস্যা যুদ্ধে, আপনি জানেন যে যে কোনো সমরাস্ত্র ব্যবহার করতে হলে স্পিয়ারের একেবারে পর্যাপ্ত সাপ্লাই বা স্টক না থাকলে ওইগুলো একবার করার পরে সমস্যা হয়, যেটা ইউক্রেন এখন ফলো করছে। যাক, ইউক্রেন প্রসঙ্গটা এই উদাহরণ হিসেবে নিয়ে আসলাম। তো আমি যেটা মনে করছি যে ইন্ডিয়া আওয়াজ বেশি দিবে এবং এই বিহারে বোধহয় ভোট কয়েকদিন পরেই, সো আপনি যদি খেয়াল করে দেখেন দুই হাজার উনিশ সালে যে
হুম। এই, এই ঘটনাটাকে আপনি কি মনে করেন সাধারণভাবে পাকিস্তানের আহ ইন্ধনে এ ধরনের ঘটনাটা ঘটেছে? I mean যেটা কাশ্মীরে ঘটলো,
এটা জি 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 আমি বলছি এটা এইটা আমার বিবেচনায় এবং আমি বিবেচনা কিভাবে করছি বিভিন্ন তথ্যপত্রে ইন্ডিয়ার লোকজনই বলছে যে এটা হচ্ছে ফলস ফ্ল্যাগ অপারেশন, অর্থাৎ তারা নিজেরাই করে অন্যদের দোষ করার চেষ্টা করছে। এবং তার একটা কারণ হচ্ছে আপনি দুই হাজার আঠারো সালে উনিশ সালে তারা এই ফলস ফ্ল্যাগ অপারেশন সরি বালাকোটে আক্রমণ করে আপনি ভোটের কি পরিমাণ ভোট পেয়েছিল আপনি হিসাব করে দেখেন নরেন্দ্র মোদী।
পুলওয়ামাতে আবার হ্যাঁ একই একই
রাইট। আবার এখনো এই যে বিহারে ভোট আছে কয়েকদিন পর, এই জন্য এগুলো বাক সর্বস্ব হচ্ছে। আর কলিমুল্লাহ ভাইয়ের সাথে আমি একটা বিষয়ে আমি একটু, উনি খুব বেশি ওজন দিচ্ছেন মানে ভারতকে ভারতকে অনেক বেশি, আমার মনে হয় মাত্রাতিরিক্ত ওজন দিচ্ছেন।
ভারত। হুম,
তবে কলিমুল্লাহ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, তিনটা নির্বাচনে উনি জানিপপের সদস্য ছিলেন, ওনার মূল্যায়নটা পেলে আমাদের জন্য ভালো হবে।
হুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।